টিকটক থেকে ভিডিও করে কি টাকা ইনকাম করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আপনারা জানেন টিকটক এটি বিনোদনের মাধ্যম, এটাতে টাকা ইনকামও করা যায়, আপনিও পারবেন। এই ভিডিওতে জানাবো টিকটক থেকে চারটি মাধ্যমে টাকা ইনকাম করা। টিকটক ক্রিয়েটর গিফট থেকে টাকা ইনকামের সুযোগ রয়েছে, তা আমরা জেনে নেই। প্রথমে আপনি টিকটক থেকে মনিটাইজেশন অন করবেন, তারপরে করবেন ভিডিও গিফট চালু করবেন, তারপর আপনার ভিউয়ার্সরা ভিডিওতে ডায়মন্ড গিফট করতে পারবে। এই ডায়মন্ড বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। তো আরেকটি কথা, অনেকটি শর্ত আছে যা তা আমরা জেনে, আপনাকে কমপক্ষে 18 বছরের বেশি বয়স হতে হবে, কমপক্ষে 10,000 ফলোয়ার থাকতে হবে, 30 দিনের পুরাতন অ্যাকাউন্ট, কোম্পানির সাথে পার্টনার করে আয় করা সম্ভব রয়েছে। দেরি না করে এখনই ভিডিও করা শুরু করুন আর কোবান আর ব্র্যান্ডের সাথে চুক্তি করুন। চুক্তি করে তাদের পণ্য স্পন্সর করে টাকা কামান। প্রোডাক্ট সেল করে টিকটক থেকে ইনকাম করা যায়। আপনি নিজের প্রোডাক্ট সেল করুন, টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও এখানেও স্পন্সর করতে পারবেন, বেশি ফলোয়ার দরকার। তো আপনি নিজের ব্যবসা যদি হয়ে থাকে তারপর টিকটক থেকে প্রমোট করতে পারবেন। যদি অন্য কারো হয় তাহলে ডিল করুন, সে আপনাকে কত টাকা দিবে বা কত টাকার বিনিময়ে তার প্রোডাক্টটি স্পন্সর করুন তা নির্ধারিত করবে আপনার ফলোয়ারের উপর। যত ফলোয়ার ততটা। আর ভালো কোম্পানি প্রমোট করে টিকটকের মাধ্যমে অন্য অন্য প্ল্যাটফর্মে রিচ করা। যেমন আপনি যদি টিকটকে জনপ্রিয় পান, টিকটকের মাধ্যমে অন্য অন্য প্ল্যাটফর্মে ভাইরাল হতে পারবেন। যেমন আপনি প্রফেশনাল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, আপনি টিকটকের ভিউজগুলো ইউটিউবে নিতে পারবেন খুব সহজে। এইভাবে টিকটক দিয়ে ইউটিউব প্রমোট করতে পারবেন নিজের চ্যানেল। তো এইভাবে টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যা মতামত তা কমেন্টে লিখে জানাবেন, আর আপনার বন্ধুকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
ব্যাচেলার, আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেই আমার।